নমস্কার, আমি আজকের আপনাদের থোড় কিভাবে কাটতে হয় সেইটা দেখাবো, সেই পদ্ধতিটা দেখাবো। থোড় হচ্ছে কলা গাছের মা, যেটা এটা খুব সুন্দর খেতে, আর এটা যাদের হাই প্রেশার তাদের পক্ষে খুবই উপকার। আর এই উপকারী সবজিটা কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর থোড়ের রেসিপি আমার দেওয়া আছে। এই থোড়টা যখন বাজার থেকে কিনবেন একটু খোসা যেন গায়ে থাকে, না হলে কিন্তু শুধু পুরো ছাড়িয়ে নিয়ে আসলে আপনার থোড়টা শক্ত হয়ে যায়, কাটা যায় না। তো আমি কি করেছি, খোসা অনেকটা ছিল, খোসা শুধু কিনে নিয়ে এসেছি, ওই জন্যে আরও একটু খোসা আছে, এটা আমি ছাড়িয়ে ফেলে দেবো। এইভাবে ছাড়িয়ে খোসাটাকে ফেলে দেবো। খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এটা খোসার ভেতরে থাকে, ওই জন্যই খুব একটা নোংরা লাগে না। আমি এবার এটা আস্তটা ধুয়ে নেব, আর কিন্তু আমি ধোবো না তো, রান্না করার সময় আর ধোবো না। এটা আমি আস্ত ধুয়ে নিলাম, নিয়ে এইবার আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে নিয়ে এই যে সুতোগুলো এইভাবে বার করে নেব। প্রত্যেকটা বারে এইভাবে আমি সুতোগুলো বার করে নেব, না হলে সুতোর জন্যে এগুলো খাওয়া যাবে না। এটা এইভাবেই কাটতে হয়, যে কাটে এই প্রসেসেই কাটে, তাছাড়া আর কোনো প্রসেস নেই। দেখুন একদম পাতলা পাতলা করে কাটতে হবে, আর এইভাবে সুতোগুলো বার করে নিতে হবে। দেখুন কতগুলো সুতো বেরিয়েছে, দেখুন এই সুতোগুলো খাওয়া যায় না। দেখুন এই সুতোগুলো বার করে দিতে হয়। এটা একদম কচি থোড়, খুব একটা শক্ত হয়নি কো। দেখুন এই সুতোগুলো আমি ফেলে দিলাম। এইবার আমি আরও একটা রয়েছে, এটা আমি ছাড়িয়ে নিলাম। এটা ছাড়ানো হয়ে গেছে। আমি আস্ত গোটাটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ঠিক ওই একই পদ্ধতিতেই পাতলা করে কাটবো, সুতোটা বার করে নেব।
আমার সবগুলো চাকা চাকা করে কাটা হয়ে গেছে। আমি এবার কি করব, এই চাকা চাকাগুলো এইভাবে একসাথে এক গোছা করে নেবো। প্রত্যেকটা এইভাবে গোছা করে গুছিয়ে এইভাবে যেমন পয়সা গোছা করে ওইরকম পয়সার মতো গোছা করে নেবো। ঠিক এইভাবে সব একসাথে করে নিয়ে এখানে রেখে দেবো। দেখুন আমি কিভাবে করছি, দেখুন ঠিক পয়সার মতো করে, পয়সা গোছানোর মতো করে, এই যে পয়সা গোছানোর মতো করে নিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় একদম, এইভাবে করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন একদম পয়সা গোছানোর মতো করে নিলাম। নিয়ে এইবার আমি এই গোছা ধরে এইভাবে বটিতে এইভাবে কাটবো, একদম পাতলা পাতলা করে ঝুড়ি ভাজা মতো করে কেটে নেব। দেখুন কত সুন্দর কাটা হয়ে গেছে, যেই সেই হয়ে যায়। একটা করে ধরবো, গোছা করে ধরবো, এইভাবে একদম ঝুড়ি ঝুড়ি করে আলু কাটা মতো করে, যেমন আলু ঝুড়ি ঝুড়ি ভাজা করে সেইভাবে, বা যেমন সেউ ভাজা হয় সেইভাবে কেটে নেব। দেখুন একদম যেই সেই হয়ে গেল। প্রত্যেকটা ধরবো আর এইভাবে আমি কুচিয়ে নেব। থোড়, মোচা, ডুমুর, এঁচোড় এগুলো সবাই কাটতে পারে না, আর কাটার জন্যই অনেকে খেতেও চায় না যে কি করে কাটবো, কাটতে পারবো না, ওই জন্যে তারা অনেকে খেতেও চায় না কাটার ভয়তে। কিন্তু কোনো ব্যাপারই নয়, এগুলো কাটা খুব ইজি। দেখুন হয়ে গেছে, আর একটুখানি আছে, আমি সবটা কেটে দিলাম। এই লাস্ট। এগুলো সাধারণত চাকুতে হয় না, এগুলো বটি দিয়েই কাটতে হয়। দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে, কত সুন্দর করে কাটলাম আর কত তাড়াতাড়ি হয়ে গেল। আর এতে একটাও সুতোও নেই, সুতোগুলো আমার এই যে সব বেরিয়ে গেছে, এগুলো আমার সুতো, এগুলো আমি সুতোগুলো সব বার করে দিয়েছি। আর এগুলো আমি ধোবো না। এইবার আমি এটাকে বেশ করে নুন দিয়ে চটকাবো, নুন এতে লাগিয়ে দেবো, দিয়ে বেশ করে চটকিয়ে চাপা দিয়ে রেখে দেবো। যখন রান্না করবো জল শুদ্ধই রান্না করবো, এর জলটা আমি আর ফেলবো না। তো আমি যেভাবে কাটলাম আপনারা দেখেছেন, দেখে আপনারা ওইভাবে কাটবেন, কেটে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন অনেক কিছু কাটার পদ্ধতি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।